লীগ সরকারের পতন করেছে আল্লাহ তাআলা। এই অহংকার আল্লাহ বারবার বলেন, আমার জমিন অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করতে পারবা না, আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না। আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে, আমাদের এই শিক্ষা নিতে হবে। এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটিতে, আমি বলে দিলাম। আমাদের এই শিক্ষা নিতে হবে। বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি। অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাঁই হবে না। স্বৈরাচারী সরকার পতনে ভোলাবাসীকে অভিনন্দন। সতেরো বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলেই আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত। সেটা করতে করতে কোমলমতি শিশুদেরকেও যখন করে, সেই সেই প্রেশার আর সহ্য করতে পারে নাই, তাই তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার। ভাইয়েরা আমার,
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপাই।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার এই লড়াই, ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তবে এতটুকু বলতে হবে, তাদের শহীদের বিনিময়ে আমরা যে রক্ত, আমরা যে সরকার পেয়েছি, সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি, আমাদের কোন কর্মকাণ্ড, কোন কর্মকাণ্ড জানি সেই আত্মত্যাগকে অপমান না করে। ভাইয়ের আমার, আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে। তিনশো আসনে তিনশোটা জল্লাদ দাঁড়িয়ে গিয়েছিল। এমন কোন অপকর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই। সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না। আমি শুধু অল্প কিছু কথা বলছি। আমি সব সময় বলি, বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি। আজকে আওয়ামী লীগ সরকারের এই পতন আমরা করি নাই। আওয়ামী লীগের এই সরকারের পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই। আওয়ামী লীগ সরকারের পতন করেছে আল্লাহ তাআলা। এই অহংকার আল্লাহ বারবার বলেন, আমার জমিন অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করতে পারবা না, আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না। আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে, আমাদের এই শিক্ষা নিতে হবে। কিন্তু ভাইয়েরা আমার, এখন ডক্টর ইউনূস সরকার এসেছে, আমরা এই সরকারের পাশে আছি। আমরা বারবার বলেছি, রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন, আমরা।
আপনার পাশে থাকবো। এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে, আমরা জানি জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। একটা কথা বলে, এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটিতে, আমি বলে দিলাম। আমি সবাইকে অনুরোধ করব, অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাঁই হবে না। ভোলা সদর আসন হোক, দৌলতখান বড়নদী হোক, তজুমুদ্দিন লালমোহন হোক, চরফ্যাশন মনপুরা হোক, আমি বলে দিচ্ছি ভাই, আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না। মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব শীঘ্রই আসবে, মানুষ ভোট দেবে, মানুষ তার নেতা বানাবে। মনে রাখবেন, এটা কিন্তু আমাদের ক্ষমতা না, এটা আমাদের দায়িত্ব, মানুষের জন্য কাজ করা। আমরা সতেরো বছর অত্যাচারিত হয়েছি, আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই।